বলিউডের ঝলমলে দুনিয়া আমাদের অনেক অসাধারণ অভিনেত্রী উপহার দিয়েছে, যারা একসময় রূপালী পর্দায় রাজত্ব করেছেন, কিন্তু সময়ের সাথে সাথে অনেকেই হারিয়ে গেছেন হারিয়ে গেছেন ক্যামেরার আলো থেকে। কেউ কেউ বিদায় নিয়েছেন ব্যক্তিগত কারণে, কেউ বা নতুন জীবনের পথে পা বাড়িয়েছেন। কিন্তু তারা এখন কোথায়, কী করছেন তারা আজ? আজকের ভিডিওতে আমরা পঁচিশ জন এমন বলিউড অভিনেত্রীর গল্প তুলে ধরব, যারা একসময় বলিউডের আলোচিত মুখ ছিলেন কিন্তু পরে অদৃশ্য হয়ে গেছেন, এবং জানব বলিউডের গ্ল্যামারের বাইরে তারা এখন কী করছেন। নাম্বার এক, কিমি কাটকার। কিমি কাটকার উনিশশো আশি দশকের শেষ এবং উনিশশো নব্বই দশকের শুরুতে বলিউডের একজন সফল অভিনেত্রী ছিলেন। উনিশশো বিরানব্বই সালে ফটোগ্রাফার শান্তনু শেওরেকে বিয়ে করার পর তিনি অভিনয় থেকে অবসর নেন এবং মেলবোর্ন, অস্ট্রেলিয়া চলে যান। পরে তিনি ভারতে ফিরে আসেন এবং বর্তমানে ভারতের গোয়ায় বসবাস করছেন। নাম্বার দুই, মমতা কুলকার্নি। মমতা কুলকার্নি উনিশশো নব্বই দশকের অন্যতম জনপ্রিয় ও সুন্দরী অভিনেত্রী ছিলেন, যিনি পরে বলিউড ছেড়ে ধার্মিক জীবন বেছে নেন। অভিনয় ছাড়ার পর গত বছরগুলোতে তিনি কিছু বিতর্ক ও আইনি জটিলতার মুখোমুখি হন। বর্তমানে তিনি তার আধ্যাত্মিক জীবন নিয়ে ব্যস্ত এবং অভিনয় জগতে ফেরার কোনো ইচ্ছা তার নেই। নাম্বার তিন, প্রীতি ঝাঙ্গিয়ানি। প্রীতি ঝাঙ্গিয়ানি, যিনি মোহাব্বতে চলচ্চিত্রে তার স্মরণীয় অভিনয়ের জন্য পরিচিত, বর্তমানে অভিনয় থেকে সরে এসে উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি তার স্বামী অভিনেতা পারভিন দাবাসের সঙ্গে মিলে প্রোডাকশন কোম্পানি সোয়েন এন্টারটেনমেন্ট এবং প্রো পাঞ্জালিগ নামে একটি আর্ম রেসলিং প্রতিযোগিতা প্রতিষ্ঠা করেছেন। নাম্বার চার, বিপাশা বাসু। বিপাশা বাসু বর্তমানে তার পরিবারে মনোনিবেশ করেছেন। দুই হাজার ষোলো সালে অভিনেতা কারণ সিং গ্রোভারকে বিয়ে করার পর তাকে আর কোনো মুভিতে দেখা যায়নি। দুই হাজার বাইশ সালে এই দম্পতির কন্যা দেবীর জন্ম হয়। যদিও বিপাশা আনুষ্ঠানিকভাবে অভিনয় থেকে অবসর নেননি, তবে পর্দায় তার অনুপস্থিতি আমরা অনেক মিস করি। নাম্বার পাঁচ, তনুশ্রী দত্তা। তনুশ্রী দত্তা বলিউড থেকে সরে এসে আধ্যাত্মিকতার দিকে মনোনিবেশ করেছেন। দুই হাজার আঠারো সালে তিনি ভারতে হ্যাশট্যাগ মিটু আন্দোলন পুনরুজ্জীবিত করেন। বর্তমানে তিনি তার আধ্যাত্মিকতার যাত্রা চালিয়ে যাচ্ছেন এবং নারীদের অধিকারের প্রবক্তা হিসেবে কাজ করছেন। নম্বর ছয়, অন্তরা মালি। অন্তরা মালি তার সৌন্দর্য ও অভিনয়ের জন্য বলিউডে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। দুই হাজার নয় সালে তিনি জি কিউ ম্যাগাজিনের সম্পাদক চে কুরিয়ানকে বিয়ে করেন এবং এরপর থেকে অন্তরা বলিউড থেকে সরে গিয়ে তার পারিবারিক জীবনে মনোনিবেশ করেছেন। নম্বর সাত, উর্মিলা মাতন্ডকার। উর্মিলা মাতন্ডকার উনিশশো পঁচানব্বইয়ের রঙ্গিলা সহ বেশ কয়েকটি জনপ্রিয় ছবির জন্য পরিচিত। অভিনয় থেকে রাজনীতিতে প্রবেশ করেন। দুই হাজার উনিশ সালে তিনি কংগ্রেস দলে যোগ দেন এবং দুই হাজার বিশ সালে শিবসেনার সদস্য হন। দুই হাজার ষোলো সালে তিনি ব্যবসায়ী মহসিন আক্তার মীরকে বিয়ে করেন। নাম্বার আট, সামিরা রেড্ডি। সামিরা রেড্ডি বর্তমানে অভিনয় ছেড়ে পরিবার ও সামাজিক কার্যক্রমে মনোযোগ দিয়েছেন। দু হাজার চোদ্দো সালে তিনি উদ্যোক্তা অক্ষয় ভার্তেকে বিয়ে করেন। এই দম্পতির দুটি সন্তান রয়েছে, ছেলে হান্স এবং কন্যা নাইয়া। বর্তমানে তারা গোয়ায় বসবাস করছে। নাম্বার নয়, সেলিনা জেটলি। বলিউড ছেড়ে পারিবারিক জীবন বেছে নিয়েছেন। তিনি অস্ট্রিয়ান ব্যবসায়ী পিটার হাককে বিয়ে করেন এবং তাদের তিনজন পুত্র সন্তান রয়েছেন, উইনস্টন, বিরাজ ও আর্থার। বর্তমানে সেলিনা অস্ট্রিয়ায় বসবাস করছেন। নম্বর দশ, আয়েশা টাকিয়া। আয়েশা টাকিয়া বলিউড ছেড়ে পারিবারিক জীবনে মনোযোগ দিয়েছেন। দু হাজার নয় সালে তিনি রেস্টুরেন্ট ব্যবসায়ী ফারহান আজমিকে বিয়ে করেন। দুই হাজার তেরো সালে তাদের ছেলে মিকাইল জন্ম নেয়। তিনি সামাজিক মাধ্যমে বেশ সক্রিয়। নম্বর এগারো, উদিতা গোস্বামী। উদিতা গোস্বামী পাপ এবং জেহের ছবির জন্য পরিচিত। অভিনয় ছেড়ে সঙ্গীতের দিকে ঝুঁকেছেন। দুই হাজার তেরো সালে তিনি চলচ্চিত্র নির্মাতা মোহিত সুরিকে বিয়ে করেন এবং তাদের দুটি সন্তান রয়েছে। বর্তমানে উদিতা একজন পেশাদার ডিজে হিসেবে বিভিন্ন ইভেন্টে পারফর্ম করে থাকেন। নম্বর বারো, রিমা সেন। রিমা সেন গ্যাংস অফ ওয়াসিপুর এবং মালামাল উইকলি এর মতো ছবির জন্য পরিচিত। বর্তমানে পারিবারিক জীবনে মনোযোগী হয়েছেন। দু হাজার বারো সালে তিনি ব্যবসায়ী শিবকরণ সিংকে বিয়ে করেন এবং দুই হাজার তেরো সালে তাদের পুত্র রুদ্রবীর সিং জন্ম নেয়। বর্তমানে তিনি বলিউড থেকে দূরে রয়েছেন। নম্বর তেরো, প্রিয়া গিল। প্রিয়া গিল সির্ফ তুম এবং জোশ এর মতো ছবির জন্য পরিচিত। অভিনয় ছেড়ে পারিবারিক জীবনে মনোনিবেশ করেছেন। তিনি বিয়ে করে ডেনমার্কে স্থায়ীভাবে বসবাস করছেন। নম্বর চোদ্দ, মীনাক্ষী শেষাদ্রি। নব্বইয়ের দশকের অন্যতম সুন্দরী অভিনেত্রী মীনাক্ষী শেষাদ্রি তার কেরিয়ারের শীর্ষে থাকাকালীন বলিউড ছেড়ে যুক্তরাষ্ট্রে স্থায়ী হন। উনিশশো পঁচানব্বই সালে তিনি ইনভেস্টমেন্ট ব্যাংকার হরিশ মাইসোরকে বিয়ে করেন। দুই হাজার বাইশ সালে তিনি ভারতে ফিরে আসেন এবং চলচ্চিত্র জগতে ফেরার ইচ্ছা প্রকাশ করেন। নম্বর পনেরো, ফারাহ নাজ। ফারাহ নাজ আশি এবং নব্বইয়ের দশকের একজন জনপ্রিয় অভিনেত্রী এবং অভিনেত্রী টাবু এর বড় বোন। উনিশশো ছিয়ানব্বই সালে অভিনেতা বিন্দু দারা সিংকে বিয়ে করার পর ধীরে ধীরে বলিউড থেকে সরে যান। দুই হাজার দুই সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয় এবং দুই হাজার তিন সালে তিনি অভিনেতা সুমিত সহগলকে বিয়ে করেন। নাম্বার ষোলো, আনু আগারওয়াল। উনিশশো নব্বই সালের আশিকি ছবির জন্য খ্যাত আনু আগারওয়াল বলিউড ছেড়ে আধ্যাত্মিকতা ও সুস্থতা প্রচারে মনোনিবেশ করেছেন। তিনি আনু আগারওয়াল ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন, যা মানসিক স্বাস্থ্য ও নারী ক্ষমতায়নের উপর কাজ করে। দুই হাজার বাইশ সালে তিনি বিনোদন জগতে ফেরার ইচ্ছা প্রকাশ করেন। নম্বর সতেরো, সোমি আলী। সোমি আলী নব্বইয়ের দশকের এক সময়ের বলিউড অভিনেত্রী, বর্তমানে সমাজসেবা এবং মানবতার কাজে ব্যস্ত। দুই হাজার সাত সালে তিনি নো মোর টিয়ার্স নামে একটি অলাভজনক সংস্থা প্রতিষ্ঠা করেন, যা ঘরোয়া সহিংসতা এবং মানব পাচারের শিকারদের সহায়তা করে।
নাম্বার আঠারো, গ্রেসি সিং। গ্রেসি সিং, যিনি লাগান সিনেমায় গৌরী চরিত্রে অভিনয়ের জন্য খ্যাতি অর্জন করেছিলেন, বলিউড ছেড়ে আধ্যাত্মিকতা ও নৃত্যের পথে হাঁটছেন। তিনি তার নিজস্ব নৃত্য দল প্রতিষ্ঠা করেছেন, যা ভারতের সমৃদ্ধ সংস্কৃতি ঐতিহ্য তুলে ধরতে শাস্ত্রীয় নৃত্য নিয়ে কাজ করে। নাম্বার উনিশ, নামরাতা শিরোদকার। নামরাতা শিরোদকার উনিশশো তিরানব্বই সালের মিস ইন্ডিয়া বিজয়ী সফল মডেলিং ক্যারিয়ার থেকে অভিনয়ে প্রবেশ করেন। দুই হাজার পনেরো সালে তিনি তেলেগু সুপারস্টার মহেশ বাবুকে বিয়ে করেন এবং পারিবারিক জীবনে মনোযোগ দিতে অভিনয় থেকে সরে আসেন। বর্তমানে নম্রতা হায়দ্রাবাদে বসবাস করছেন এবং স্বামী মহেশ বাবু এর সাথে ফিল্ম প্রোডাকশন করছেন। নম্বর বিশ, কিম শর্মা। কিম শর্মা, যিনি মহব্বতে সিনেমার জন্য পরিচিত, বলিউড ছেড়ে নিরিবিলি জীবনে মনোনিবেশ করেন। দুই হাজার দশ সালে তিনি কেনিয়ার ব্যবসায়ী আলী পাঞ্জানিকে বিয়ে করে কেনিয়ায় চলে যান। দুই হাজার ষোলো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয় এবং কিম ভারতে ফিরে আসেন। বর্তমানে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় এবং বলিউডের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন।
নাম্বার একুশ, রামভা। রামভা সফল অভিনয় ক্যারিয়ার ছেড়ে পারিবারিক জীবনে মনোযোগ দেন। দুই হাজার দশ সালে তিনি ইন্দ্রকুমার পাটমানাথামকে বিয়ে করেন এবং টরেন্টো, কানাডায় বসবাস শুরু করেন। বর্তমানে তিনি তার তিন সন্তানের সঙ্গে পারিবারিক জীবন উপভোগ করছেন। নাম্বার বাইশ, দিব্যা ভারতী। দিব্যা ভারতী উনিশশো নব্বইয়ের দশকের শুরুর দিকে বলিউডে একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন। মাত্র উনিশ বছর বয়সে তিনি চলচ্চিত্র প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালাকে বিয়ে করেন। দুর্ভাগ্যবশত পাঁচ এপ্রিল উনিশশো তিরানব্বই সালে মুম্বাইয়ে তার পঞ্চম তলা অ্যাপার্টমেন্ট থেকে পড়ে গিয়ে তার অকাল মৃত্যু হয়। তার মৃত্যুর কারণ আজও রহস্যবৃত। নাম্বার তেইশ, অসিন থট্টুমকাল। অসিন থট্টুমকাল, যিনি সফল অভিনয় ক্যারিয়ার ছেড়ে পারিবারিক জীবনে মনোনিবেশ করেন। দুই হাজার ষোলো সালে তিনি মাইক্রোম্যাক্সের সহপ্রতিষ্ঠাতা রাহুল শর্মাকে বিয়ে করেন এবং দুই হাজার সতেরো সালে তাদের কন্যা অরিনের জন্ম হয়। তারপর থেকে অসিন মাতৃত্ব এবং ব্যক্তিগত জীবনে মনোযোগ দিচ্ছেন। নাম্বার চব্বিশ, গীতা বাসরা। গীতা বাসরা, যিনি দিল দিয়া হ্যায় ও the train সিনেমায় অভিনয় করেছিলেন, দুই হাজার পনেরো সালে ক্রিকেটার হরভজন সিংকে বিয়ে করার পর বলিউড থেকে সরে আসেন। দুই হাজার ষোলো সালে তাদের কন্যা হিনায়া এবং দুই হাজার একুশ সালে পুত্র জোভানের জন্ম হয়। নাম্বার পঁচিশ, গায়ত্রী যোশী। গায়ত্রী যোশী স্বদেশ সিনেমায় শাহরুখ খানের বিপরীতে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তবে এই চলচ্চিত্রের পর তিনি বিনোদন জগৎ থেকে বিদায় নেন। দুই হাজার পাঁচ সালে তিনি ব্যবসায়ী বিকাশ ওবরয়কে বিয়ে করেন, যিনি ওবরয় রিয়ালিটির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক। বর্তমানে গায়ত্রী তার দুই সন্তান সহ মুম্বাই বসবাস করছেন এবং পারিবারিক জীবন নিয়ে ব্যস্ত রয়েছেন। এই অভিনেত্রীরা রূপালী পর্দা থেকে হারিয়ে গেলেও বলিউডে তাদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। এদের মধ্যে কোন অভিনেত্রী আপনার প্রিয়, কমেন্টে জানাতে ভুলবেন না। আরও নস্টালজিক ভিডিও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।